এই একটু ছাদে যাচ্ছি, ছাদে কাপড় নাড়ে দেওয়া আছে আজকে। এই যে ছাদে আসছি, আজকে অনেক রোদ। এই যে আমাদের কাপড়গুলো আজকে নাড়া দেওয়া আছে, মশারি, কম্বল। আর এখন ঠান্ডা নাই বলতেই চলে, প্রচুর রোদ আজকে।
যে এখন রান্না করতে হচ্ছে হচ্ছে পালং শাক ভাজি। এটা হচ্ছে আরিয়ানা এবং আরাধনার জন্য আলাদা করে মরিচ ছাড়া। আর রান্না করা হবে হচ্ছে মাছ দিয়ে, আলু দিয়ে, ব্রোকলি দিয়ে ঝোল। এটা হচ্ছে আরিয়ানা এবং আরাধনার জন্য। আর আমাদের হচ্ছে মাছ ভুনা আর হচ্ছে শাক ভাজি। তো এগুলো এখন করে নিই। এই যে এখানে এখানে হচ্ছে ভাত রান্না করার জন্য ভাত উঠাই দিলাম। আর হচ্ছে ওদের শাকভাজিটা হয়ে গেল। এখন আমাদের শাকভাজি করব, তারপর মাছ তরকারি করব, ওদের মাছ তরকারি করব, শেষ। এদিকে আমি একটু ওদের জন্য একটু বাদাম ভিজাই দিই, কারণ সাত আট ঘন্টা ভিজলে তারপর হচ্ছে ওরা খেতে পারবে। এটা দু বোনের জন্য ভিজাই দিই। রাতে ভিজানোর কথা ছিল, ভুলে গেছি। রাতে ভিজাইলে ভালো হতো, সকালে খেতে পারতো। তো এখন আর সম্ভব হয়নি, তো এখনই ভিজাই দিই। কয়েকটা কিশমিশ আর দুই প্রকারের বাদাম। কে খাবে? হুম, কে খাবে? কে খাবে? আরাধনা?
বাবা।
আরাধনা?
I.
কে খাবে? দিদি। আর কে খাবে?
বাবা।
আর কে খাবে?
বাবা।
আর কে?
মা।
আর কে খাবে?
মা।
তুমি খাবে না?
মা।
তুমিও খাবে?
বাবা।
বাবা সবাই খাবে? হুম।
ওদের তরকারি রান্না করা শেষ, এখন আমাদেরটা।
এই যে আরিয়ানা কি কি আনছে দেখেন আপনারা।
স্টিকার।
কি আনছো? স্টিকার।
এটা আমার বোনের আর এটা হচ্ছে আমার।
আর কি নিয়ে আসছো?
আর হচ্ছে এটা আমার বোনের আর এটা হচ্ছে আমার।
ওইটা কি যেটা হাতে ধরছো?
কোনটা?
হ্যাঁ ওইটা কি?
এটা পেন্সিল রং।
রং পেন্সিল। আর এটা?
এটা হচ্ছে স্বপ্নামের সাথে ইয়া ইরেজার।
হুম। আরাধনা কার এটা?
মা।
হ্যাঁ কার এটা?
এখন দেখো খুলতেছি।
এখনই খুলবা এটা?
হ্যাঁ।
কি এটা? হুম
ওয়াও,
সুন্দর,
হ্যাঁ
একদম তোমার পছন্দ মতো।
হ্যাঁ।
এই যে আপনারা দেখতে পেলেন আরাধনা এবং আরিয়ানা খুব খুশি। আর এরপরে আমরা খাওয়া দাওয়া করে চলে গেছি একটু ডাক্তারের কাছে। আরাধনা বলতেছিল তার কানে ব্যথা করতেছে, তো দেখানোর জন্য গেছিলাম। আর এই যে এই দাদা হিলারিয়াস হেমব্রম, এই দাদা খুব ভালো একজন নাক কান গলা বিশেষজ্ঞ, শিহারিতে বসেন, সেখানে দেখালাম। তো তিনি বলেছেন ঠান্ডা থেকে এই ব্যথা কোনো বেশি সমস্যা না, আর কোনো টেনশনের কারণ নাই। আর হচ্ছে যে এই যে এখানে চলে গেলাম একটু ব্যাগের দোকানে, সেখান থেকে আমরা একটা ব্যাগ নিয়েছি। সেটা কেন আমরা ব্যাগ নিতে গেলাম, কেন কি সেটা আমরা বাসায় গিয়ে আপনাদেরকে বলবো। আর দেখতেছি যে কোন ব্যাগটা নেওয়া যায়, পরে একটা অনেক আলোচনা করে পরে হচ্ছে একটা ব্যাগ আমরা পছন্দ করছি, সেই ব্যাগটা নিয়ে বাসায় চলে যাব। তারপর মাঝখানে আরও কিছু কাজ করছি, সেগুলো আর শ্যুট করা সম্ভব হয়নি। তো এই যে আমরা এখন ব্যাগ নিচ্ছি। হ্যালো বন্ধুরা, তো এই যে আপনারা দেখতেছিলেন যে রান্নাবান্নার ভিডিও, তো রান্নাবান্নার করার পরে আর কোনো ভিডিও আমরা করতে পারিনি, আসলে খুব ব্যস্ততার মধ্যে আমাদের দিন যাচ্ছে। রান্নাবান্নার পরে কিছুটা আপনাদেরকে দেখানো হয়েছে যে আমরা ইয়েতে গেছিলাম, একটু বাইরে দোকানে গেছিলাম, একটা ডাক্তারের কাছে গেছিলাম, তো সেগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। তো এখন হচ্ছে যে একটা আমরা ট্রলি ব্যাগ নিয়ে আসছি কিনে, কারণ প্রায় দীর্ঘ চার বছর পর আমরা একটা জায়গায় যাব। তো কোথায় যাব সেটা আস্তে আস্তে আশা করি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরবো, আপনারা দেখতে থাকেন। আর আসলে বাইরে আমাদের তেমন একটা কোথাও যাওয়া হয় না, dinajpur এর বাইরে তেমন আমাদের যাওয়া হয় না, কারণ সময় হয়ে ওঠে না আসলে, পড়াশোনা তারপর হচ্ছে অন্যান্য অনেক কাজের মধ্যে থাকার কারণে আর যাওয়া হয় না। তো প্রায় চার বছর পর আমরা যাচ্ছি একটা জায়গায়, একটা জায়গায় কেন, প্রায় দুইটা জায়গায় যাওয়া হবে না, তো যাওয়া হবে আশা করি। যদি যেতে পারি তাহলে আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা শেয়ার করব। তো তো দেখতে থাকেন, কোথায় যাব সেটা এখনই বলতেছি না, সেটা একটু সারপ্রাইজই থাকুক। আর এই যে একটা ট্রলি ব্যাগ নিয়ে আসলাম, আসলে কোথাও যাওয়া হয় না, তার কারণে আমাদের ব্যাগও আসলে কেনা ছিল না। পরে চিন্তা করলাম না একটা কিনে আনতেই হবে, তো নিয়ে আসলাম। কেমন হয়েছে জানাবেন। তো এখন হচ্ছে আমাদের প্রিপারেশন নেওয়ার পালা, সব গোছগাছ আমাদের চলতেছে। তারপর হচ্ছে আরিয়ানা তো খুব এক্সাইটেড, হুম খুব এক্সাইটেড না? আর আরাধনা তেমন বুঝে না, তারপরেও কি কোথায় যাবে মা? হুম বাইরে। হুম তো আপনারা দেখতে থাকেন, আমরা চেষ্টা করব ভালো ভালো blog অনেক শেয়ার করার জন্য। যদি আমরা যেতে পারি তাহলে অনেক ভালো blog আসবে, নতুন নতুন অনেক blog আসবে, সেটা আপনাদের সাথে তুলে ধরবো। তো এই যে আমাদের এখন কাপড় চোপড় গোছানোর পালা, আমরা কবে যাব সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন।
ও এইটা দিতেছে।
হ্যাঁ, এই যে আরিয়ানাও দেখেন যাওয়ার প্রিপারেশন নিয়েছে, এই যে সেও একটা ব্যাগ কিনে নিছে, বাইরে বেড়াতে যাবে এই জন্য তারও একটা ব্যাগ খুব দরকার, এই জন্য ওর দাদু কিনে দিছে ওর ব্যাগ।
অনেকগুলা চেন আছে।
অনেকটাই আমাদের গুছানো প্রায় শেষ, তো এখনও তো কয়েকদিন বাকি আছে, আরও গুছানো বাকি আছে। তো পরবর্তীতে আবার শেয়ার করব আপনাদের সাথে। কেন আরেকজন কি করতেছে, ওর দিদি জামা পরে তারপর কি করতেছো মা, কি করতেছো, কি কি কোথায় যাব, কোথায়? দেখেন এগুলো সব বের করে কি করছে, কি করতেছো এগুলো, হুম কি করতেছো? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AntoSmi Vlog-এর সাথেই থাকবেন। আর আপনাদেরকে আজকে আমরা কি কি করলাম না করলাম যতটুকু পেরেছি শেয়ার করছি। তো এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজতেছে, তা আমি একটু গুছগাছ করলাম, আরও অনেক কাজ বাকি আছে যাওয়ার আগে। তো আপনারা দেখতে থাকেন, সামনে অনেক সুন্দর সুন্দর blog আসবে এবং অবশ্যই কিন্তু ব্লগগুলো আপনারা দেখবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, বাই।